আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার অনেক অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আর আজই প্রথমেই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে একই শুরু হয়ে গেছে, মায়ের মহোৎসব চলছে, তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব চলছে মঠে। আজকে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হলো, প্রত্যেকে দেখলো, যেমন খুশি সাজো প্রতিযোগিতা হলো। যেহেতু এবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একদম সামনেই, তাই আমরা বিপুল পরিমাণ অনেকেই অনেক প্রতিযোগী নামই আমরা নিতে পারিনি, নিয়ে উঠতে পারিনি। যেহেতু প্রচুর প্রচুর মানুষ আশা করে আমাদের এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যাই হোক, তার মধ্যেও যারা এসেছিল তাদেরকে নিয়েও, যাদেরকে নাম আমরা নিতে পেরেছি, আমরা সবকিছু একটা বেশ কিছু একটা সীমিত সংখ্যা নিয়ে আমরা করেছি। প্রত্যেকে ভালো থাকুক, সেই মায়ের উৎসব চলছে। আগামী 13ই ফেব্রুয়ারি দীক্ষা দান রয়েছে। 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব পালন হচ্ছে। আর আজও যেহেতু আমরা খুব পুজো পাঠে ব্যস্ত, যেহেতু মায়ের জন্মোৎসব চলছে, 9 দিন যাবৎ উৎসব চলছে, তার মাঝখানে বড় সড় ঘোষণা, আগামী 16ই ফেব্রুয়ারি আমার কুম্ভযাত্রা। আর এই কুম্ভযাত্রার তত্ত্বাবধান করছে সম্পূর্ণ আমার দানবীর পাপিয়া। এই দানবীর পাপিয়াকে বহু মানুষ, বহু মানুষ যারা হাত শক্ত করছে, একটা বিপুল সংখ্যক নাম পড়ছে, বহু মানুষ যারা পাপিয়ার সঙ্গে করছে, আমি নামগুলো আগামী দিন থেকে কিছু কিছু করে দেবো। এবং আমি একটা বড়সড় প্রকল্পের ঘোষণা করব, যারা এই কুম্ভে যাত্রায় পাপিয়ার হাতকে শক্ত করছে, পাপিয়া যে কর্মকাণ্ড করছে, তার জন্য আমি অবশ্যই করে মানুষের জন্য ভালোবাসি, তাই মানুষের জন্য চিন্তা ভাবনা করি। আর আজকে প্রত্যেককে এটাও বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে ঘরে বসে কুম্ভ স্নান করতে পারে, জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে তার বন্দোবস্ত করা হয়েছে। প্রত্যেকেই যাতে সেই সুযোগ সুবিধা পায়, এটা আমি বারবার করে প্রত্যেককে বলবো, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখা। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 5645। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो।
व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:39 থেকে 9:32 অবধি, পুনরায় 12:34 থেকে 3:56 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম রাত্রি 9টা থেকে 10:30 অবধি, রাত্রি 9টা থেকে 10:30 অবধি। আগামী দিনের জন্য আমি বলবো বৃষ রাশি, আগামী দিনের জন্য আমি বলবো কর্কট রাশি, আগামী দিনের জন্য তুলা রাশি, মকর রাশি এবং মীন রাশি সেফ জোন এবং ধনু রাশিও সেফ জোনে রয়েছে। BMKLSUPVWZ safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।